বন্ধুরা, সামনেই চলে এসেছে অনেক ওকেশান, অনেক পূজা, আর তার মধ্যে সকলের প্রিয় হলো দুর্গা পূজা। আমরা প্রত্যেকেই চাই এই পূজার দিনগুলিতে আমরা যেন সুন্দর হয়ে উঠি, আকর্ষণীয় হয়ে উঠি, শুধু নিজেদের চোখে না বন্ধুরা, অন্যদের চোখেও। তাই তো আজ আমি হাজির হয়েছি বন্ধুরা দারুণ একটি হোমমেড ফেসিয়াল নিয়ে। যে ফেসিয়ালটি আপনি পার্লারে করতে যান অনেক অনেক টাকা খরচ করে, যে ফেসিয়ালের মধ্যে 4-5টি কিট থাকে, আমি আজ যে ফেসিয়াল আপনাদের বানিয়ে দেখাবো এই ফেসিয়ালের মধ্যেও 4-5টি কিট আছে। এখানে দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি আপনি ইউজ করেন তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার স্কিনের গ্লো নিয়ে আর কোনো চিন্তাই আপনাকে করতে হবে না। প্রথম স্টেপ, একটা পাত্রের মধ্যে 2-3 চামচ কাঁচা দুধ নেব, অবশ্যই কাঁচা দুধ নেব। তার মধ্যে দিয়ে দেবো একটু অল্প পরিমাণ হাফ চামচের মতো কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ যদি না থাকে আপনি এমনি হলুদ ব্যবহার করতে পারেন। সুন্দর করে মিশিয়ে নেব। বাকি দুধটা রেখে দিন, যেটা আমাদের পরে কাজে লাগবে। সেকেন্ড স্টেপ, চলুন স্ক্রাব তৈরি করি। তার জন্য 2 চামচ চিনি এবং 1 চামচের মতো কফি নিয়ে নিলাম। পরপর দেখতে থাকুন, স্কিপ করবে না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তৃতীয় স্টেপ, এরকম একটি বড় সাইজের আলু নিয়ে নেব এবং আলুটা ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেব। আপনি মনে করলে আলুটা ছোট ছোট করে টুকরো করে মিক্সচারে দিয়ে পেস্ট করে নিয়েও ছেঁকে নিতে পারেন। আমি একটা সাহায্যে পেস্ট করে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এখানে আমাদের আলুর রসটারই প্রয়োজন। আলুর রসটা সুন্দর করে আমি বের করে নেব। এই আলুর রসটা কিন্তু আমাদের একটু রেখে দিতে হবে পরে ইউজ করার জন্য, এবং বাকিটা আমরা নিয়ে নেব এই তৃতীয় স্টেপটি তৈরি করার জন্য। আলুর জুসটা পুরো বের করে নিয়েছি। অর্ধেকটা আলুর জুস তুলে রাখলাম আর অর্ধেকটা আলুর জুস এখানে আমরা ইউজ করব। এই আলুর জুসের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়ি। এই ফেস প্যাকটি এতটাই ভালো বন্ধুরা যে প্রত্যেকটা স্টেপ যদি আপনি ইউজ করেন ভীষণ সুন্দর স্কিন আপনি পাবেন। তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। টক দইটা দিলে বেশ সুন্দর আমাদের স্কিনের জন্যও ভালো আর ঘনত্বটাও ভীষণ ভালো হয়। এবার সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেবো। দেখুন একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে, ঠিক এরকমই আমাদের প্রয়োজন। বন্ধুরা, এই ফেসিয়ালটি তৈরি করতে গেলে কিন্তু কোনো স্টেপই আপনি মিস করবেন না। ফাইনাল স্টেপ বন্ধুরা, চলুন প্যাক বানাই। এখানে যে আলুর জুসটা আমাদের তো আগে থেকেই আছে, আর তার মধ্যে একটা টমেটোর অর্ধেকটা আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসটা বের করে নেব ছাঁকনির সাহায্যে। প্রয়োজন হলে আপনি এখানে একটা টমেটোও নিতে পারেন। সুন্দর করে রসটি বের করে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কস্তুরি হলুদ ও এখানে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচের মতো মুলতানি মাটি। এখানে আপনি মুলতানি মাটির পরিবর্তে বেসন নিতে পারেন, তার পরিবর্তে চন্দন পাউডার, অ্যারারুট বা কর্নফ্লাওয়ার, যেটা আপনার পছন্দ সেটা আপনি নিতে পারেন। ফেসিয়ালের 4টি কিট আমাদের রেডি। শুধু বানালেই হবে না বন্ধুরা, কিভাবে আমরা এই সঠিক পদ্ধতিতে আমাদের স্কিনে অ্যাপ্লাই করব সেটাই গুরুত্বপূর্ণ। প্রথমে যেটা বানিয়েছিলাম বন্ধুরা সেটাই নিয়ে নিলাম প্রথমে। এবার মুখটা আমাদের ভালো করে ক্লিন করতে হবে। এই দুধের মধ্যে একটু হলুদ আছে, এই হলুদটা দেওয়ার ফলে আমাদের স্কিনটা আরও বেশি পরিষ্কার হবে, আরও বেশি উজ্জ্বল হবে। তাই একটি কটনের সাহায্যে, কটন বলের সাহায্যে বা কটন প্যাডের সাহায্যে আপনি ওই দুধে ভিজিয়ে ভিজিয়ে আপনি স্কিনটা ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনার পুরো মুখে গলায় সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর অল্প দুধ দিয়ে একটু বেঁচেছিল বন্ধুরা, সেটাও কিন্তু এখনই কাজে লাগবে। সুন্দরভাবে এইভাবে নাকের চারপাশ, চোখের চারপাশ, পুরো মুখটা ভালো করে পরিষ্কার করে নেবেন। এবার বাকি যে দুধটা ছিল বন্ধুরা, সেই দুধটাও আমি নিয়ে নিলাম।
একটি পাত্রের মধ্যে। এবার সেই দুধটা দিয়ে আরও একটি ভালো করে মুখটা ক্লিন করে নেব। দুধ আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। আমাদের যত মানে স্কিনের ডেড সেল আছে সেগুলো রিমুভ হয়ে যায়, স্কিনটা অনেক বেশি উজ্জ্বল দেখায় এবং অনেক অনেক বেশি পরিষ্কার দেখায়। এই ফেসিয়ালটি ইউজ করার আগে এবং পরে আপনি প্লেন নর্মাল জল দিয়ে মুখ ধুতে পারেন, কিন্তু কোনো রকম সাবান বা ফেস ওয়াশ আপনি ইউজ করবেন না। দ্বিতীয় স্টেপে যেটা বানিয়েছিলাম চিনি ও কফির মিশ্রণের স্ক্রাবার, সেটা খুব সুন্দর করে মিশিয়ে নিলাম এবং তার সঙ্গে দিলাম একটু গোলাপ জল। সুন্দর করে মিশিয়ে নিয়ে দুই হাতের মধ্যে দিয়ে মুখটা ভালো করে লাগিয়ে নেব। নিয়ে হালকা হাতে ম্যাসাজ করতে করতে আমরা স্ক্রাব করে নেব। যত সুন্দর করে আমরা ম্যাসাজ করব তত কিন্তু আমাদের মুখটা পরিষ্কার হবে। তার সাথে সাথে রোমকূপ খুলে যাবে এবং আমাদের স্কিনের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পাবে। এরকম হালকা হাতে 5 মিনিট ধরে ম্যাসাজ করার পর আপনি ধুয়ে নিন। দেখুন বন্ধুরা, এখনও দুটি স্টেপ বাকি। আমার মুখটা কেমন গ্লো করছে দেখুন, তাহলে বুঝতেই পারছেন আরও বাকি দুটো যখন ফেস প্যাক আপনি ইউজ করবেন আপনার স্কিনটা কতটা কতটা গ্লো করবে। তৃতীয় স্টেপের জন্য যেটি বানিয়েছিলাম সেটা নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এবার আমাদের স্কিনে অ্যাপ্লাই করার পালা। সুন্দর করে এই ক্রিমি টেক্সচারটি আমাদের স্কিনে আমরা অ্যাপ্লাই করব। পুরো মুখে সুন্দর করে লাগিয়ে নিয়ে অন্ততপক্ষে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর আপনি হালকা হাতে এটি ম্যাসাজ করতে করতে যখন রাব করতে করতে যখন তুলবেন, আপনি অবাক হয়ে যাবেন আপনার স্কিনের সৌন্দর্য দেখে, আপনার স্কিনের গ্লো দেখে। সত্যি বন্ধুরা, কমপক্ষে আপনি এই ফেসিয়ালটি করতে আধ ঘন্টা সময় দিন, তারপর আপনি দেখবেন আপনার স্কিনের রেজাল্ট। 10 মিনিট আমি স্কিনে রেখেছিলাম, তারপর আমি হালকা হাতে রাব করতে করতে এইভাবে মিশ্রণটা তুলে ফেলবো। তারপরে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার মুখটা কতটা গ্লো করছে, কতটা সুন্দর লাগছে। চলুন তাহলে মুখটা ধুয়ে ফেলি। নিজেকে সুন্দর করে তোলার জন্য পার্লারে গিয়ে আমরা অনেক টাকা খরচ করেও বেশি দিন সেই সৌন্দর্যটা কিন্তু আমরা ধরে রাখতে পারি না। বাড়িতে বসে সপ্তাহে একদিন যদি আমরা এই হোমমেড ফেসিয়ালটি করি বন্ধুরা, তাহলে কিন্তু আখেরে সাশ্রয়ও আমাদের হবে এবং স্কিন আমাদের অনেক সুন্দর, অনেক গ্লোয়িং হবে। ফাইনাল স্টেপে যে ফেস প্যাকটি আমরা বানিয়েছিলাম সেটা এবার অ্যাপ্লাই করব। পুরো মুখটাই সুন্দর করে ফেস প্যাকটি লাগিয়ে নিলাম। অন্ততপক্ষে 10 মিনিট এই ফেস প্যাকটি রেখে দেবো। তারপর আমরা হালকা হাতে রাব করতে করতে নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। ফেসিয়ালটি করার পর আপনার স্কিনটা এতটাই কোমল, সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠবে যে সবাই আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন পার্লার থেকে ফেসিয়ালটি করেছেন। বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবার আমি আপনাকে চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার স্কিনের পরিবর্তনটা কতটা নরম, কতটা মোলায়েম এবং কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। চলুন এবার মুখটা ধুয়ে ফেলি। তাই বন্ধুরা, পুজোই হোক, কোনো অনুষ্ঠানই হোক, বিয়েবাড়িই হোক, আপনি একবার এই ফেসিয়ালটি করুন এবং সকলকে চমক লাগিয়ে দিন। আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন যখন এই ফেসিয়ালটি করার পর আপনি আপনার মুখটা দেখতে পাবেন, আপনি আপনার আয়নায় আপনার স্কিনটা দেখতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন বন্ধুরা, যখন 4টি স্টেপ ইউজ করার পর আমার স্কিনটা আপনি দেখুন, প্রথমটা দেখবেন আর লাস্টটা দেখবেন, কত সুন্দর পরিবর্তন হয়েছে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। টাটা।